আজরা গিলাসিয়া যখন হস্তে দিবাদরি, তখন আমার মনাবাই করবালো কাহলো কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা, সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মর এর কত দিন বাকি। কৃষ্ণ জাতির জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা, আহিরে আমার বকিয়া। I Mohammad মদিনাওয়ালা, আহিরে আমার বকিয়া। ডাকে রে তোর প্রেমিকেরা, ডাকে রে তোর গোলাবেরা, শান্তি দাও মোর কলিজায়। আই মোহাম্মদ কমলেওয়ালা, আহিরে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, বলো না আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মর আমরা কি মরণের কতদিন বাকি আছে আমরা কি জানি? আওয়াজে বোঝা যায় মনে হয় আপনার কবর আছে। কি কবর আছে আপনার কাছে? কথা বলুন, কবর আছে? আমাদের কাছে কবর নাই। যদি জানতাম তাহলে কি আমাদের যে অবস্থা, আমরা কি কিছু রাখতাম? কথা বলুন, আমরা কি জানি? জানি না। তাহলে একটু আওয়াজ দিয়ে বলুন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আর আজরা গিলাসিয়া যখন হস্তে দিবাদরি, আজরা গিলাসিয়া যখন হস্তে দিবাদরি, তখন আমার মনাবাই করবালো কালো কি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণ এর কত দিন বাকি, আল্লাহ মরণের কত দিন বাকি। সকলে বলি মারহাবা, আরো জবান খুলে বলি মারহাবা। দক্ষিণ উত্তর শহর জামে মসজিদ কমিটির উদ্যোগে প্রথম বার্ষিকী খানকা ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, সভাপতি উত্তর শহর দক্ষিণ উত্তর শহর জামে মসজিদ কমিটি, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের প্রধান অতিথি উস্তাদুল উলামা ওয়াল মুফাসসিরিন হযরতুল আল্লামা নজমুদ্দিন চৌধুরী সাহেব কেবলা ফুলতলি, অধ্যক্ষ বারেদৌরাইল ফুলতলি কামিল মাদ্রাসা, সকলে বলি বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। আজকে সবার বিশেষ অতিথি হযরত আল্লামা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব কেবলা ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড, বারাকাল্লাহু ফি হায়াতিহিম। আমার পূর্বে যিনি আলোচনা করে গেছেন হযরত মাওলানা আবু নসর জিহাদি সাহেব কমিল্লা, হযরত মাওলানা কাজী নাসির উদ্দিন সাহেব লতিফিয়া কাজী সোসাইটি শ্রীমঙ্গল উপজেলা শাখা, হযরত মাওলানা যিনি আমাকে অত্যন্ত মায়া করে মহব্বত করে দাওয়া দিয়েছেন আপনাদের খতিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব খতিব উত্তর দক্ষিণ উত্তর সর জামে মসজিদ বারাকাল্লাহু ফি হায়াতি। আমার ডানে বামে সামনে পিছনে আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক আমার ভাই ও বাবারাম সকলের প্রতি আমার ইমানি সালাম আবার পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার কোনো গান বাজনার মঞ্চে না বসি, রাস্তাঘাটে না বসি, দোকানপাটে না বসি, টিভি সিনেমা মোবাইল ইন্টারনেটের মধ্যে না বসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের কতটি মানুষকে এই জান্নাতের গড়ে জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য একবার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ পাক পবিত্র রজব মাসে আমাদেরকে আপনাকে আমাকে এই জান্নাতের গড়ে জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ রাস্তাঘাটে আছে, দোকানপাটে আছে, আল্লাহ পাক যেন প্রত্যেককে আসার বসার তৌফিকটুকু দান করে, সকলে বলে আমিন। অনেক মানুষ আসতে চায় না, আসতে চায়, শয়তান কয় যাইস না, ঠিক না? কয় যাইস না, তাবারুকের সময় আস, তারপরে যাইবি না, ঠিক না? কথা বলুন ঠিকই না? এ কিন্তু মূলত ওয়াজ শোনার জন্য আসে না, তাবারুক খাওয়ার জন্য আসছে, ঠিক কি না? কথা বলুন ঠিক কি না? কিন্তু নবী প্রেমিক আল্লাহ প্রেমিক যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কবুল করেছেন, এলাকার মধ্যে শত শত মানুষ থাকার সত্ত্বেও গুটা কয়েকটি মানুষকে আল্লাহ পাক বাছাই করে জান্নাতের গড়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? জান্নাতের গড়ে কিন্তু সবাই যেতে পারে না, যারা জান্নাতি মেহমান তারাই থাকবে জান্নাতের গড়ে। কথা বলুন ঠিক কিনা? আপনারা কি কিছু সময় আমাকে দিতে রাজি আছেন? কারা কারা দিবেন একটু হাত তোলেন। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। আল্লাহ পাক যেন আমাদের আশা বসাকে কবুল করে, যারা আসতে পারে না তাদেরকে যেন আল্লাহ আসার তৌফিকটুকু দান করে, সকলে বলে আমিন। অনেক মানুষ বাড়ি করে বসে আছে, মা বোন যারা আছে, আপনার সন্তানকে আপনার স্বামীকে মাহফিলে পাঠিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলা করে আপনাকেও নাজাত করে দিবে। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে ওই জাতি হচ্ছে উত্তম সর্বশ্রেষ্ঠ, যেই জাতি মানুষকে সৎ কাজের দিকে আদেশ করে অসৎ কাজ থেকে বাধা প্রদান করে। কথা বলুন ঠিক কিনা?